নমস্কার, কেমন আছেন সবাই? Probase Ghorkonna একটি ভ্লগে আপনাদের স্বাগত জানাই। আজ সোমবার, সকাল এখন 8টা। এসেছি ছেলে মেয়েদের স্কুলে ছাড়তে।
Thank you. Bye. Bye bye.
চলুন, দুজনকেই স্কুলে ড্রপ করে দিয়েছি। বাড়িতে গিয়ে এবার খাবো এক কাপ গরম গরম চা। এত ঠান্ডা এই সময় বাইরেটা, দুপুরের দিকটা একটু বাড়ে ঠিকই, কিন্তু সকালের দিকে আর রাতের দিকে এখনো প্রচণ্ড ঠান্ডা।
এই যে মেহার বাবা এখানে তৈরি হয়ে গেছে, আজকে আবার ও অফিস যাবে, আজকে আবার সিয়াটেলও বেরাবে, সন্ধ্যেবেলা তবে ফ্লাইট। কিন্তু এখন গেলে কখন ফিরবে, কখন আবার এয়ারপোর্টের উদ্দেশ্যে বেরাবে। তুমি ফিরবে কখন অফিস থেকে?
দুটোর মধ্যে চলে আসবো আমি, জাস্ট একটা কুইক সিঙ্ক আপ আছে, করে চলে আসবো।
দুটোর মধ্যে ফিরতে পারবে? ফেরার সময় কিন্তু ভীষণ জ্যাম হয় ওই উইকডেসে, যদি কোনো কারণে জ্যামে আটকে যাও।
না না, আমি তাড়াতাড়ি বেরিয়ে যাবো, লাঞ্চের আগেই বেরিয়ে যাবো ওখান থেকে। আমার জাস্ট একটা ঘন্টা একটা কাজ আছে।
তোমার কটার সময় ফ্লাইট? 8টা নাকি
হ্যাঁ, 7:50, হ্যাঁ ওই 8টায়।
7:50? তাহলে বাড়ি থেকে বেরাবে 4টে।
হ্যাঁ, 1 ঘন্টা, ওই সময়টা আবার অফিস আওয়ার্স তো, আমি 4টে বেরিয়ে যাবো।
আবার যেতেও তো প্রায় ঘন্টা দেড়েক লেগে যাবে সময়।
হুম হুম হুম। অন্য সময় হলে 1 ঘন্টায় পৌঁছে যেতাম, বাট
তাহলে আজকে কী খেয়ে যাবে? ওখানে গিয়ে আবার কদিন ভাত পাবে কি পাবে না, কীরকম কি পাওয়া যায় তাই তো জানি না। কালকে মাছ এনেছি ভালো, একটু ফুলকপি আলু দিয়ে মাছের ঝোল আর ভাত করি,
না, মাছটা তোমার জন্য রাখো, আমাকে আমার ফেভারিট খাবারটা একটু পোস্ত কর, ডাল, একটু পোস্ত, একটু ডিম ভাজা আর মুগের ডাল যদি হয় খুবই ভালো।
পোস্ত খেয়ে যাবে? আচ্ছা তাই ভালো, মাছের ঝোল একটু করি আর একটুখানি পোস্তও করি।
না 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 না, মাছের ঝোল লাগবে না, আমার ডিম ভাজা পোস্ত খেলেই এনাফ। কয়েকদিন তো আর পোস্ত পাবো না,
কয়েকদিন তো পোস্ত পাবো না। আচ্ছা তাই ভালো, ওখানে তো তুমি মাছ মাংসটা হয়তো পাবে, হয়তো অন্যরকম ফর্মে পাবে, কিন্তু পোস্ত কোনো ফর্মেই পাবে না। ঠিক আছে, আজ একটু পোস্ত, হ্যাঁ আচ্ছা ঠিক আছে, একটু পোস্তই করে দেবো তাহলে।
পোস্ত কোনো ফর্মে পাবো না, একদম সত্যি কথা। আচ্ছা চলো,
সাবধানে যেও।
এই আসছি গো, তাড়াতাড়ি চলে আসবো।
হ্যাঁ সাবধানে যেও।
গতকাল কস্কো থেকে যে মাছটা এনেছিলাম তাকে আর ফ্রিজারে ঢোকাইনি। ভেবেছিলাম আজকে একটুখানি মাছের ঝোল ভাত করব, ওর বাবা খেয়ে যাবে। কিন্তু বরাবরই ওর বাবার সব থেকে পছন্দের খাবার ডিম। তা আজকে যখন ডিম ভাজা, আলু পোস্ত, মুগের ডাল ভাত খাবে বললো, ভাবলাম তাই বানিয়ে দিই। একটুখানি বেগুন ভাজাও করে নিচ্ছি। একটু হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, নুন আর চিনি মাখিয়ে খানিকক্ষণ বেগুনগুলোকে রেখে দেবো। তাহলে নুন মিষ্টি ঝালটা একটুখানি বেগুনের মধ্যেও ঢুকে যাবে আর বেগুনটাও একটু নরম হয়ে যাবে। ওদিকে ডালটাকে দিয়েছি প্রেশার কুকারে সিটি দিতে, আর পোস্তটা দাঁড়ান তাড়াতাড়ি একটু বেটে নিই।
এই রান্নাগুলোকে শেষ করে ইচ্ছা আছে একটুখানি আলু পরোটা কিংবা পনির পরোটা কিছু একটা করে নেবো। অনেক রাতে ওর বাবা পৌঁছাবে, প্রায় রাত্রি ধরুন 10টা 10:30। আর এখানে তো আপনারা জানেনই অত রাত অবধি কোনো রেস্টুরেন্ট দোকান কিচ্ছু খোলা থাকে না, তখন আর কিছু খাবার পাবে না। তো সাথে করে আজকে কিছু যদি পরোটা দিয়ে দিই, ফ্রিজে গিয়ে রেখে দিলে 3-4 দিন সুন্দর থাকবেও। যদি কোনো দিন এমনও হয় যে কাজের জন্য বাইরে খেতে যেতে পারলো না বা কিছু, অন্তত এই পরোটাগুলো থাকলে মাইক্রো ওভেনে একটু গরম করেও খেয়ে নিতে পারবে। ইচ্ছে ছিল একটু ফলমূলও দিয়ে দিই, বাড়িতে অনেক ফলমূল ছিল, কিন্তু এয়ারপোর্টে আবার তা অ্যালাউ করবে না, সব ফেলে দেয়। তাই ওর বাবাকে বললাম কাছাকাছি টার্গেট বা কিছু যদি পাও একটু ফলমূলগুলো এনে রেখো। এই সময় যাতায়াত করলে মানুষের জিনিসপত্র হয় বেশি, খুব ঠান্ডা তো, জ্যাকেট ট্যাকেটও প্রচুর নিতে হয়, আবার চারিদিকে এখন চলছে বৃষ্টি, সাথে একটা ছাতাও দিয়ে দিতে হবে। গল্প করতে করতে রান্নাটা অনেকটা এগিয়েও গেছে। ওইদিকে বেগুনটাকে ভাজতে বসিয়েছি, এদিকে আলুগুলোও সুন্দর সেদ্ধ হয়ে গেছে। পোস্তটা দিয়ে এবার নেড়ে নামিয়ে দেবো। একদিকটা হয়ে গেছে, এবার একটু করে উল্টো দিই। সকাল থেকে শুধু মাথায় ঘুরছে কি কি আর জিনিসপত্র দেওয়া বাকি রইল। ওষুধটা দেওয়া হয়ে গেছে, একটুখানি জ্বরের ওষুধ, একটুখানি মাইগ্রেনের ওষুধ দিয়ে দিলাম, কারণ এখানে ওয়েদারটা চেঞ্জ হবে তো, দুটো রাজ্যে দু রকমের ওয়েদার, যদি জ্বর টর চলে আসে। চার্জারগুলোকে মনে করে দিতে হবে, কটা চশমা পরিষ্কার ওয়াইপসও দিতে হবে। প্রত্যেকদিন সকালবেলা যখন আমি আমার নিজের চশমাটা পরিষ্কার করি ওরটাও করে রেখে দিই, কিন্তু এই কদিন তো এবার ওকে নিজেকেই করতে হবে। ব্যাস হয়ে গেছে বেগুনগুলোও ভাজা। এবার ডালটাকে সাঁতলাবো, আর ডিমটা ওর বাবা যখন আসবে তখন গরম গরম ভাজবো। গতকাল কসকো থেকে মাছ মাংস ডিমগুলো আনা হয়েছে, বাকি আছে একটু সবজি বাজার। ইচ্ছে ছিল আজকে করে নেবো ওর বাবা থাকতে থাকতে, কিন্তু ওর বাবা তো অফিস চলে গেল। কালকে যখন ছেলে মেয়েরা স্কুলে যাবে তখন ভাবছি একবার টুক করে ঘুরে চলে আসবো। ডালটা যখন হয়েই গেল, দাঁড়ান ডিমটাও ভেজে নিই। খুব তাড়াহুড়োর মধ্যে হয়তো আসবে আর তারপরেই বলবে খেতে দিয়ে দাও, তার থেকে বরঞ্চ ভেজে রেখে দিই, যখন আসবে তখন একটুখানি গরম করে দেবো। অল্প করে একটু পেঁয়াজ আর কাঁচা লঙ্কা কুচিয়েছি, কাঁচা লঙ্কাটা একটু বেশি করে দিয়েছি, ওর বাবা ডিমে কাঁচা লঙ্কা খেতে খুব ভালোবাসে, তো ওই জন্য দুটো কাঁচা লঙ্কা কুচিয়ে দিয়েছি, হয়েও গেছে। সব রেডি রইল, এলেই বেড়ে দেবো।
কিরে মা, ব্যস্ত?
No, why?
ও ভাই, কি করছিস?
Math.
Math lesson school completed, okay. তো আমি তো বেরোলাম, তো জানো রাইট, অফিসের কাজে কয়েকদিনের জন্য।
Mm-hmm.
মন খারাপ করার কিছু নেই, সাবধানে থেকো, তোমার যন্ত্রটার খেয়াল রেখো, আর মায়ের টেক কেয়ার করো। ঠিক আছে? নিজের টেক কেয়ার করো। আর কয়েকদিন হয়তো আমি চলে আসবো টুক করে, হয়তো ফোন থাকবেই, ফোন করবো, ঠিক আছে?
Mm.
নিজের পড়াশোনাগুলো করো।
When will you come back?
আমি চেষ্টা করবো না, আমার তো ফ্রাইডে পর্যন্ত কাজ, শনিবার শুক্রবার হয়ে গেলেই আমি শুক্রবারের পরে ফ্রাইডেতে চলে আসবো টুক করে। চিন্তা করো না।
Okay.
ওকে, ঠিক আছে, তুমি কাজ করো।
Bye. Take care.
Bye, take care.
আপসেট হওয়ার মতো কিছু হয় না, ঠিক আছে। My heart. চ, সাবধানে থাকিস আর মায়ের খেয়াল রাখিস, মাকে ওষুধ দিতে ঠিকঠাক, ঠিক আছে? চল, আর চুলটা কাটিয়ে আসি যে কটা আছে।
তুমি কি বেরাবে নাকি এখন? হ্যাঁ, চুলগুলো বড় হয়ে গেছে অনেক।
একটা সুন্দর গানের কথা মনে পড়ে, যে কটা দিন ছিলে গেছে
কি গান? এই রে, চুলগুলোর উদ্দেশ্যে।
চুলগুলো। চলো একটু কাটিয়ে আসি, ঠিক আছে? এসে বেরিয়ে যাবো, ঠিক আছে?
ওকে ওকে।
চলো।
হুম, যা, রিমোটটা খুলে দিয়েছিস? ঠিক
কে রে? Rama,
হ্যাঁ, আমার বাবা কি বলছে শোনো শোনো।
What?
I'm going to Seattle. যাবি?
Yes.
<laughs> No, এটা অফিসে গায়ে যাচ্ছি, ওকে? I'll be back soon.
Can I go with you, please?
Seattle বাবা, কি করে নিয়ে যাবো তোমাকে? ঠিক আছে, সাবধানে থেকো, ভালো থেকো, be a good boy, okay Rama? হুম হুম। দিদিভাইয়ের সঙ্গে একদম ঝগড়া করবে না, মায়ের কথা শুনবে, ওকে? আর একটু একটু পড়াশোনা করবে, একটু একটু, বেশি না।
ওটাই তো সব থেকে কষ্টের কথাটা বলে দিলে যাবার আগে।
হ্যাঁ ঠিক আছে, আমিও করতাম না, কোনো অসুবিধা নেই, যখন করার কথা তখন করবে। চলো।
Please, miss all that.
কি I am missing you a lot. ও মা গো,
ঠিক আছে, চ বাবাই। ও
Come back soon.
Come back soon. Give me some energy. বাবারে, এনার্জি দেওয়া হয়ে গেছে, চল
বাবারে। হ্যাঁ, বাবার একটু এনার্জির দরকারও।
চল।
যা ভেবেছি তাই, এসেই বলছে খেতে দাও, সব কিছু ছিল রেডি।
ভালো হয়েছে?
অসাধারণ, এটা হচ্ছে অমৃত খাবার। আলু পোস্ত ডিম ভাজার কোনো বিকল্প নেই, তার সঙ্গে মুগের ডাল, খুব সুন্দর হয়েছে। ঠিক, হ্যাঁ, thank you. দারুণ খাচ্ছি, তুমি নিয়ে নাও, দেরি হচ্ছে কেন?
ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নিয়ে নেবো নিয়ে নেবো।
চলো।
হ্যাঁ, বাবা তৈরি যাওয়ার জন্য। একটু যদি পারো ভিডিও নিও না গো আমার জন্য।
এই রে,
এক তো আমিও সিয়াটেলটা একটু দেখবো, আর ধরো একটু ব্লগে সবাইকে দেখাবো সিয়াটেলটা কেমন দেখতে।
সিয়াটেল কেমন দেখতে? আমি চেষ্টা করবো, কথা দিতে পারছি না, আমি চেষ্টা করবো।
একটু তুমি যে হোটেলটা আছো হোটেলটা কেমন দেখতে, তোমার অফিসটা কেমন দেখতে।
আমি তোমার মতো ভালো বলতে পারবো না।
না বলা বলি না, আমি একটু দেখতাম আর কি যে ওখানকার কেমন জিনিসপত্র হয়, একটু রাস্তাঘাট, যদি একটু বৃষ্টি হয়, যদি কোথাও তোমরা একটুখানি সন্ধ্যাবেলার দিকে যদি একটু বেড়াতে টেড়াতে যাও, কোনো হোটেলে যদি একটু খেতে যাও সবাই মিলে, একটু একটু তুলো।
হ্যাঁ, বৃষ্টি বৃষ্টি হবে, ঠিক আছে, লাঞ্চ হবে স্যার। ঠিক আছে, চেষ্টা করবো যতটা সম্ভব। আর তোমার হ্যাঁ
এয়ারপোর্টটা কেমন দেখতে, ওদের রাস্তাঘাটগুলো কেমন, আমাদের ক্যালিফোর্নিয়ার মতো কিনা।
একই রকম সিয়াটেল টাউনটা।
ডাউন টাউন আমাদের এসবের মতনই।
যে ডাউন টাউনের দিকেও কখনো যাও নাকি ডাউন টাউনেই থাকবে তোমরা?
অফিস তো ডাউন টাউনে, আর হ্যাঁ হোটেলটাও কাছেই। ঠিক আছে, আমি যতটা সম্ভব করবো মা, চেষ্টা করবো, কথা দিচ্ছি না, কারণ কমিট করে তারপর না পারবি।
খুব একদম আমি জানি খুব একবার মারাত্মক কিছু করা তোমার পক্ষে সম্ভবও নয়, ওই যেতে আসতে একটুখানি ক্যামেরাটা অন করা আর কি।
ঠিক আছে।
মনটা খারাপ করছে নাকি? হুম।
বাঁদরটা খুব খুশি হয়েছে,
রামা কেন ওরকম বলছো?
আমাকে আর বকবে না কেউ।
এখনো অতটা বুঝতে পারছে না, যখন রাত্রিবেলায় ফিরবে না, ওদের তো কখনো এটা অভ্যাস নেই,
রাতে না সেটাই এনে রেখে দে, রাতে না শুনলে তখনও বুঝবে।
তখন বুঝবে যে বাবা কোথাও একটা গেছে, রাতে কেন এলো না।
মানে অ্যাকচুয়ালি
তুমি কি গাড়ি নিয়ে যাচ্ছ না?
না, গাড়ি নিয়ে যাবো না, গাড়ি তোদের লাগবে না, pick up drop.
Pick up drop. আর এয়ারপোর্টে তো গাড়িটা 7 দিন আটকেই থাকবে।
Oh, okay.
আমাদের হোম ম্যানেজার সেকেন্ড গাড়ি তো অ্যাপ্রুভ করছেই না।
না, এখনই দরকার নেই।
তা ঠিক, it's not a must to have, it's good to have. Okay চলো দেখি মামা,
ঠিক আছে চলো।
রামা
রামা বাবা লিভিং। ঠিক আছে চলো, সাবধানে থেকো।
ঠিক আছে চলো আসছি, চলো আসছি আসছি।
God, I love you.
Dad, I is taking his car.
সাবধানে, তোমাকে যেটা বললাম মাথায় রেখো, সকালে উঠে ঠাকুরকে একটু পুজো দিও, ঠিক আছে? And yeah, bye.
Monique, you ready? Okay, let's go. You can finish if you want. It's okay. It's okay.
Thank you.
Yeah, no worries, no worries.
Okay,
বাবাকে একটা হাগ দিয়ে দাও।
Bye. Finish everything.
Bye, take care, come soon.
sure,
কাজ হয়ে গেলে তাড়াতাড়ি ফিরবে, যদি দেখো এক আধ দিন আগে কাজ হয়ে গেল।
Bye, whatever you want to.
ঠিক আছে, সাবধানে যেও।
thank you. আসছি।
It's more relaxed in the back. You have more space.
Okay, sure. Thank you. Take care. Take care, ma. সাবধানে থেকো।
You too.
I'll be back on Friday.
আগে হয়ে গেলে চলে আসবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, শিওর। আসছি।
চলুন, ছেলে মেয়েদেরও খানিকটা হোমওয়ার্ক বাকি আছে, তবে আগে ওদের রাতের খাবার খাইয়ে নিই, তারপরে বাকিটা আবার পড়াবো। ওর বাবাকেও কটা পনির পরোটা শিখে দিয়েছি, রাতে গিয়ে ওখানে যাতে ডিনার করে নিতে পারে। যাই হোক, চলুন ভিডিওটাও তাহলে আজকে এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর ভ্লগটা কেমন লাগলো সেটা আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে খুব শিগগিরই পরের একটা ভ্লগে।